আরামবাগ পৌরসভার ভেতর কালিপুরে ঘিঞ্জি এলাকায় খড়ের পালুয়ে আগুন, দমকল আসার আগে স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। আরামবাগ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ভেতর কালিপুরে ঘিঞ্জি এলাকায় কে বা কারা খড়ের পালুয়ে আগুন ধরিয়ে দেয়। ওই জায়গায় এলাকার অনেকেই তাদের খড়ের কুটি এনে জড়ো করে রাখেন। কে বা কারা নাকি আগুন লাগিয়ে দেয়। এই অবস্থায় কাউন্সিলর প্রদীপ সিংহ রায় স্থানীয়দের আগুন নেভানোর কাজে লাগিয়ে দমকলে খবর দিলে সাথে সাথে দমকল বাহিনীও চলে আসে। যদিও তার আগে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন এলাকার মানুষজন। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
দেখেছেন স্যার?
নিজে লেগে যাওয়া সেটা আলাদা ব্যাপার।
মাঠে তো ফুল মানে দিলে আগুন পায় না, শিয়াল কোনো মানে ফুলে ঢুকে
কত কষ্ট করে বলবেন না। দেখা দেখা দেখা।
আবার কে বললো বাড়িতে? কেন মিথ্যে কথা বলে কেন?
কি বাড়িতে?
বলছে বাড়িতে আগুন লেগেছে।
বাড়িতে এই তো বাড়ি, এখানে সামনে বাড়ি তো।
বাড়িতে তো নয় রে ভাই, এটা কি বাড়ি?
এটা বাড়ি, বাড়ি না তো কি এটা?
বলছে বাড়িতে আগুন লেগেছে।
এটা তো বাড়ি।
ঘরে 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 আগুন লেগেছে।
এইটা তো ঘর ছিল। এই তো ঘর থাকে না?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলছি যে এটা আগুন
এটা তো ঘর ছিল। এটা ঘর থাকে না? পাশাপাশি লোক তো ঘর আছে।
দুটো
এটা ঘর নাই,
দুটো খড় রাখা ছিল, সে ফালতু ফালতু টাকা
ফালতু।
এই তুই আগে এখানে নামিয়ে দে না, নিচেটায় ব্যাগে কোথায় যাবি?
আমার নামে।
যা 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 যা।
এই গাড়ি।
যা যা যা। কই আগুন কই?
দিদিভাই, কি ঘটেছিল যে আগুনটা লেগেছিল, এই মুহূর্তে কি পরিস্থিতি?
এই মুহূর্তে তো ফায়ার ব্রিগেড এসছে, প্রশাসন এসছে, প্রশাসন ব্যবস্থা এসছে।
হুম,
এসে সবাই মিলে পাড়ার সবাইকে ডাকা হতে সবাই এসে আগুনটা নিভানো হয়েছে, নিভে গেছে।
আগুন নেভে গেছে। আচ্ছা, কার বাড়িতে আগুনটা লেগেছে?
ওই লক্ষ্মীকান্ত বাড়ি, সাঁতরা।
লক্ষ্মীকান্ত সাঁতরা। উনি কি করেন?
উনি বুটবুটি চালায়।
ভুটভুটি চালায়। এটা কোন জায়গা?
এটা ভিতর কালীপুর, 18 নম্বর ওয়ার্ড।
ভিতর কত নম্বর ওয়ার্ড এটা? আপনার নাম কি?
আমার নাম টুম্পা মালিক। আমি যে
স্যার, পরিস্থিতিটা কীরকম এখন যদি একটু বিষয়টা বলেন।
পরিস্থিতি আগুন তো কন্ট্রোলে। আমরা ফায়ার ব্রিগেড থেকে এসেছিলাম, তা আমাদের আসার আগেই ওরা মানে আর কি পার্টি নিভিয়ে ফেলেছে।
হুম হুম,
এখন আগুন একদম নাই, ঠিক আছে, একদম পুরো আউট হয়ে গেছে আগুন, ঠিক আছে।
একদম নে। এই জায়গাটা কোন জায়গায় হয়েছে?
এটা কালীপুর, ওই এটা নামটা হচ্ছে ভিতর কালীপুর, 18 নম্বর ওয়ার্ড।
ভিতর কালীপুর, 18 নম্বর ওয়ার্ড। আপনার পরিচয় যদি একটু পুরো দেন।
আমি station officer, Arambagh fire station, D Mitra.
ধন্যবাদ। দাদা, কি ঘটেছিল এখানটায়?
একটু একটু বুমটা নামা। কি হয়েছে ঘটনাটা একটু যদি বলেন।
এইখানে 12 নম্বরের একজন আমাদের এখানে বাসিন্দা ছিল, একটা ঘর করেছিল, অ্যাসবেস্টার চালা ঘর করেছিল। সেই ঘরে তো আপনার ওই কিছু যেমন গ্রামের দিকে সব খুঁটি টুটি রেখেছে সব এরকম। এবার ওই বুটার বলে ছেলেটা কোনো রকম কারোর সাথে কিছু হয়েছে, ওই ব্রাগেতে ওইখানেতে আগুন লাগিয়েছে। এবার দাউ দাউ করে জ্বলছে, গ্রামের সবাই এসেছে, যে যার ঘর থেকে জল নিয়েছে, নদী থেকে জল, পুকুর থেকে জল নিয়ে কোনো রকম একটু নিভিয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের খবর আসতে ফায়ার ব্রিগেড প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছে, দেখছে, এটা ভালো বোঝে।
ফায়ার ব্রিগেড এসছে।
আপনাকেও দেখলাম বাইকে করে তাড়াতাড়ি করে আসছেন, কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি একটা কাজে ছিলাম, সেই কাজ থেকে আমাকে যখন খবর দেয় আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে এসেছি। তার সাথে সাথে প্রশাসন এবং এলাকার মানুষকে বলেছি তোরা সবাই মিলে যে নেবা, আর এবং আমাদের জল অফিসকেও বলে দিই মেশিনটা চালাতে, তারাও চালিয়েছে মেশিন, ফায়ার ব্রিগেডও এসেছে।
ফায়ার ব্রিগেডেও এসেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
এখন কিছু অ্যাসবেস্টার ভেঙেছে, যেটা আগুনে গরম হয়ে গেছে, অ্যাসবেস্টারও কিছু ভেঙেছে, কিছুটা তো ক্ষতি হয়েছে, আগুনে পুড়লে যেমন ক্ষতি হয়, তো
হুম,
কারণ হতে পারতো।
আরও বড় ক্ষতি হতো, আরও বিরাট ক্ষতি হতো। কেন গ্রামের দিকে সব যে যার খুঁটি সব এনে জড়ো করেছে, এলাকায় গরিব এলাকা তো, এখানে সবার বাড়িতে গরু আছে, পাশাপাশি বাড়ি আছে, সেই একের পর এক একের পর এক এই খুঁটি জ্বলে, খড় জ্বলে জ্বলে বিরাট একটা ভয়ানক হতো।
ঘিঞ্জি পরিবার তো একদম পুরোটা ঘিঞ্জি এলাকা।
তো এলাকার মানুষ এটা রুখে দিয়েছে।
সব যে যার বালতি হাঁড়ি নিয়ে জল দিয়ে নিভিয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড এসেছে, প্রশাসন এসেছে, তারাও দেখছে, ব্যবস্থা করা।
এই যে সঙ্গে সঙ্গে যে আপনি ফোন করেছেন ফায়ার ব্রিগেড বা প্রশাসনকে, ওনারা যে খুব তৎপর এসছেন, এই বিষয়ে ওনারা কী বলবেন?
না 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 না, প্রশাসনকে সঙ্গে সঙ্গেই। এবার ফায়ার ব্রিগেড তারা 2 মিনিট দেরি হয় তাদের লোকেশানটা ঠিক করে ইয়ে করতে, তো তারা সঠিক সময়ে এসেছে।
হ্যাঁ, ওনাদেরকে কী বলবেন আপনার তরফ থেকে?
আমরা খবর ধন্যবাদ জানাবো সঙ্গে সঙ্গে যে এসেছে। এই সার্ভিস এইটা তো সবসময় ওরা দিচ্ছে সার্ভিস। এবার কোথাও কোন লোকেশানটা বলতে ভুল হয়, সেই ক্ষেত্রে একটু তাদের একটু দেরি হতে পারে। এক্ষেত্রে তো দেরি হয় না, ঠিক সময় আমরা খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই এসেছে।
ধন্যবাদ।